নমস্কার, আপনারা দেখছেন RVNews। আমি শ্রীপর্ণা নিয়ে চলে এসেছি তারকাদের খুঁটিনাটি। কৃষ্ণা ধরতি পে আজাদু থেকে জিমি জিমি আজা আজা সব ময়দানে ছক্কা হাঁকিয়েছেন তিনি। কৃষ্ণবর্ণের সেই ছেলেটি যার সিনেমার টিকিট থাকতো হাউসফুল, যার সানগ্লাসের স্টাইল কপি করতো ৮ থেকে ৮০-র একটা গোটা জেনারেশন। এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন কার কথা বলছি। নাম তার মিঠুন চক্রবর্তী। কিন্তু আজকের মহাগুরু হওয়ার যাত্রাপথ কিন্তু মোটেই সহজ ছিল না। ধাক্কা খেতে খেতে আজ তিনি হয়েছেন তরবারি। দু চোখে যদি থাকে স্বপ্ন আর যদি থাকে অদম্য ইচ্ছা শক্তি, তবে যে কোনো যুদ্ধই জেতা যায়। এই কথাই তিনি প্রমাণ করে দিলেন। আর্থিকভাবে দুর্বল ভক্তদের উদ্দেশ্যে মহাগুরু বলেছেন, আমি যদি এখানে পৌঁছাতে পারি তাহলে আপনারাও পারবেন।
দাদা সাহেব ফালকে পুরস্কারে সম্মানিত হতে চলেছেন মিঠুন চক্রবর্তী। 30শে সেপ্টেম্বর সোমবার সকাল সকাল টুইট করে এই সুখবর শোনান কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। প্রসঙ্গত, এর আগে বাঙালি হিসেবে দাদা সাহেব ফালকে পুরস্কার পেয়েছিলেন সৌমিত্র চট্টোপাধ্যায়। আর এবার এই পুরস্কার যাচ্ছে আরও এক বাঙালির কাছে, আর তিনি হলেন মিঠুন চক্রবর্তী। এই পুরস্কার প্রাপক হিসেবে তার নাম ঘোষণা হওয়ায় আপ্লুত বলে জানান মহাগুরু। আবেগতাড়িত মিঠুন বলেন, কখনো ভাবেননি ফুটপাতের একটা ছেলে এত বড় সম্মান পাবেন। তিনি কলকাতার অন্ধ গলি থেকে উঠে এসেছেন, মুম্বাইয়ের রাস্তার ফুটপাতেও থেকেছেন। কখনো কল্পনা করতে পারেননি এত বড় একটা সম্মান পাবেন তিনি। তার এই সাফল্যে তিনি নিজেও হতবাক। এমন একটা সম্মান দিলে কে কি বলবে, কেউই কিছু বলতে পারে না। তিনি তার এই পুরস্কার তার পরিবার ও বিশ্বজুড়ে থাকা তার অগণিত ভক্তকে উৎসর্গ করেছেন। বাংলা, হিন্দি সহ 350টিরও বেশি সিনেমায় অভিনয় করেছেন মিঠুন। 1976 সালে মৃণাল সেনের মৃগয়া দিয়ে অভিনয়ে অভিষেক ঘটে মিঠুন চক্রবর্তীর। এর আগে 2024 সালের জানুয়ারিতে তিনি ভারত সরকার কর্তৃক তৃতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মান পদ্মভূষণে ভূষিত হয়েছিলেন।
হ্যাঁ, একেবারেই তাই। কলকাতার বস্তির গলি থেকে উঠে একটা গোটা জেনারেশনের হিরো হয়ে ওঠার নামই মিঠুন চক্রবর্তী। আজকের তারকাদের খুঁটিনাটি এই পর্যন্তই। এরকমই বিভিন্ন আপডেট পেতে নজর রাখুন আরভি নিউজে, আর লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন।